ভিডিও শুরুতে একটা লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাই, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি বানাবো শোল মাছের রসা। তো পুরো ভিডিওটা দেখুন আর আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকুন। তো প্রথমে আমি শোল মাছটা ভালো করে ভেজে নিলাম, দেখতেই পেলেন। আর শোল মাছটা পাকা ছিল, খুবই টেস্টি হয়েছিল, খুবই মজার হয়েছিল। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলো রান্নাটা শুরু করা যাক। এখানে আমি অল্প তেলে রান্না করছি, আপনি চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন এবং সর্ষের তেলে রান্নাটা করে নিতে পারেন। এইভাবে সামান্য একটু হলুদ দিলে ছিটকানোর ভয় আর থাকে না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আপনি চাইলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং আপনার পছন্দের মশলা দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।